অন্য মানুষের কাছে canada হেভেন হইতে পারে, আমার কাছে না। আমার কাছে Finland হচ্ছে অন্য একটা, মানে আমার প্লেসটা ফিনল্যান্ডের কাছে কানাডার থেকে অনেক উপরে।
যারা ইন ফিউচার কানাডাতে মাইগ্রেট হতে চায় Finland থেকে, কোনো কিছু কি আপনার বলার আছে?
না, Finland থেকে যারা কানাডায় মাইগ্রেট হতে চায় যারা ফিউচারে, তারা মোস্ট welcome. Maybe আমার মতো লাগবে না, খারাপ লাগতেও না পারে, নাও লাগতে পারে, বাট যারা Bangladesh থেকে কানাডায় মাইগ্রেট করে তাদের জন্য canada হেভেন, কারণ তারা Finland দেখেনি। কারণ হচ্ছে যে আমি মানে আমার ই মানে টাকা পয়সা খুব এটা বেশি দরকার নেই। আমি সাধারণত যে খুব নিরিবিলি, শান্তশিষ্ট এবং হচ্ছে নেচারের মধ্যে থাকতে খুব পছন্দ করি। তো আর নেচারের মধ্যে যাবেন আপনি একটা লেকে, এখানে তো এমনি লেকে চলে যেতে পারেন, এখানে তো লেক তো আপনার টোল, মনে করেন টোল বুথ বসানো নাই যে আপনি হচ্ছে একটা লেকে ঢুকবেন, টোল বুথ বসানো আছে।
এবং ফ্রি ফিশিং করতে পারেন, হ্যাঁ, হুম,
কানাডাতে আপনি যে কোনো নেচার লেকে যাবেন, ওটা সবসময় ন্যাশনাল পার্কের মতো হয়ে থাকে এবং ওইখানে আপনার একটা বুথ বসানো থাকে, আপনাকে টোল দিয়ে ওখানে মানে মানে ফি পেমেন্ট করেই যে কোনো লেকে ঢুকতে হয়।
আচ্ছা আচ্ছা, যেতে হয়।
প্রত্যেকটা জায়গাতেই ওদের বিজনেস চালু করা আছে। আপনি কানাডাতে আনএমপ্লয়মেন্ট রেট আছে, বাট এত হাই না। কিন্তু এখন রিসেন্টলি যেহেতু হিউজ মাইগ্রেশন হচ্ছে কানাডাতে, সুতরাং আপনার ওইখানে অবস্থা খুব একটা ভালো না এমপ্লয়মেন্ট।
আচ্ছা,
এখন আমি যেই অবস্থায় মানে এখানে ব্যাক করেছি তার থেকে এখন কানাডার অবস্থা খুবই খুবই খারাপ।
হুম হুম, আচ্ছা,
হুম, এইটা কেউ স্বীকার করুক আর না করুক, খুবই খারাপ।
না করো,
কারণ আমি যে নিউজগুলো এখন রাখি, ওখানে যারা মানুষ বসবাস করে তার সাথে আমার যোগাযোগ আছে, তারাই আমাকে জানাচ্ছে যে এখনকার অবস্থা আমরা যখন জয়েন করছি তখনকার অবস্থা থেকে অনেক খারাপ।
আচ্ছা,
কানাডার যে কমিউনিটি আছে সেই কমিউনিটিটা অনেক বেশি ম্যাচিউর, বাট ফিনল্যান্ডে যে কমিউনিটি আছে এটা অনেক বেশি ইয়াং।
হুম,
হ্যাঁ, তো আমার জন্য এইখানে একটা কালচারাল শক ছিল যে আমি হঠাৎ করে মানে যে এনভায়রনমেন্টে ছিলাম পুরো ইয়াং একটা এনভায়রনমেন্ট থেকে হঠাৎ করে আমি একটা অতি সিনিয়র একটা এনভায়রনমেন্টের মধ্যে পড়ে গেছি। তো সেইখানে অ্যাডজাস্ট করাটা অনেক ডিফিকাল্ট ব্যাপার ছিল।
আপনি তো মানে কানাডা থেকে মানে সদ্য Finland ব্যাক করছেন, মানে কেন কানাডা গেলেন আর কেনই বা ব্যাক করে আসলেন?
ব্যাক করেছি। এখন কানাডা যাওয়ার মূল উদ্দেশ্য ছিল যে আমি আমার বড় মা দুই হাজার চোদ্দো সালে কানাডায় যায় পিআর নিয়ে। তখন থেকে আমি কানাডা সম্পর্কে জানছি, পিআর এর প্রসেস টোসেস এইগুলো নিয়ে। তার আগ পর্যন্ত আমি ওইভাবে জানতাম না ইমিগ্রেশন প্রোগ্রামগুলো সম্পর্কে, এক্সপ্রেস এন্ট্রি, এসআইএনপি প্রোগ্রামগুলো এই সম্পর্কে আমি ওরকম জানতাম না। তো তখন থেকে আমার এবং আমার ওয়াইফের ইয়ে তৈরি হয় যে আমরা বাইরে সেটেলড হবো। যেহেতু আমার বড় মামা সেটেলড হয়ে গেছে, আমি যদি ওইখানে যে আমার বড় মামার সাথে সম্পর্ক অনেক ভালো ছিল, যার জন্য আর কি আমি তখন আমাদের বাইরে যাওয়ার অনেক ইয়ে ছিল সেটেলড হওয়ার। তো আমরা চিন্তা করলাম যে কানাডা আমাদের জন্য বেস্ট প্লেস হবে, যেহেতু আমি অ্যাপ্লিকেশন প্রসেস থেকে শুরু করে আমি যে জব করি ম্যানুফ্যাকচারিং অ্যান্ড প্রোডাকশনের সাথে জড়িত, সুতরাং এই জিনিসগুলো দিয়ে আমি হচ্ছে ওদের পয়েন্ট টেবিলে আসতে পারবো। আর আমার রিলেটিভ ছিল যেহেতু, আমি সেখানে এক্সট্রা আরও বিশ পয়েন্ট পাবো রিলেটিভের জন্য, যার জন্য আমার পয়েন্ট অনেক বেশি ছিল। আশিতে আপনার পঁচাশি তোলা অনেক, একশোতে পঁচাশি তোলা অনেক কঠিন যদি আপনার রিলেটিভ না থাকে সাসকাচুয়ানে। ওরা চাই যে রিলেটিভ সহ হচ্ছে আপনি অ্যাপ্লাই করেন।
Finland আসছেন আপনি দুই উনিশে
Finland এ আসছি দুই হাজার উনিশ অগাস্টে,
উনিশের অগাস্টে এবং canada অ্যাপ্লাই করছেন দুই হাজার উনিশের সেপ্টেম্বরে, এবং আপনি যেটা বললেন যে অলমোস্ট থ্রি ইয়ার্স লাগছে প্রসেস হতে।
দু হাজার উনিশের সেপ্টেম্বরে। অলমোস্ট থ্রি ইয়ার্স লাগছে প্রসেস, কারণ হচ্ছে মাঝখানে কোভিড চলে আসছিল, যার জন্য হচ্ছে প্রসেসিং এত সময় লাগছে।
আচ্ছা, প্রসেস যখন সাকসেসফুল হলো, আমাদের অনেকের যেটা কোয়েশ্চেন যে কানাডার পিআর, পিআর জিনিসটা মানে কি? এই যে আমি যেটা আপনাকে অলরেডি জিজ্ঞেস করছি ক্যামেরার আড়ালে, যে এটা কি ওইখানে কি আপনি জব অফার নিয়ে গেছেন অথবা কনফার্ম কোনো কোম্পানিতে জব নিয়ে গেছেন, অর আপনি ওইখানে গিয়ে জাস্ট নিজেকে জব খুঁজে নিতে হয়েছে?
হুম হুম না, কোন কোনো জব অফার না, কোনো কনফার্ম কোনো কোম্পানিতে না। আপনি একদমই কানাডায় যখন পৌঁছাবেন তখন একদমই সাধারণ মানুষ, আপনাকে সাধারণ মানুষের মতোই আপনাকে জব সার্চিং ওয়েবসাইটে যেয়ে জব সার্চ করে আপনাকে জব পাইতে হবে, জব খুঁজে নিতে হবে।
আচ্ছা, তো আপনার জব খোঁজার জন্য এটা কিরকম সময় লেগেছিল?
তা জব খোঁজার জন্য আমি ওখানে যাওয়ার পরে আপনার অবশ্যই এখানে নেটওয়ার্কিং এর প্রয়োজন আছে, কারণ এখানে যেরকম Finland এ যেরকম ইনিশিয়াল জব পাইতে গেলে আপনাকে ওখানে নেটওয়ার্কিং করতে হবে কমিউনিটির সাথে।
আচ্ছা,
তো এখানে যাওয়ার পরে আমার এক মাস সময় লাগছে জব খুঁজে পাইতে। তো আমি ওইখানে আপনার জব পাইতে আমার হচ্ছে ওইখানে পরিচিত যে ভাই ছিল, অনেকেই পরিচিত ছিল।
হুম,
তো আর এলাকায় কোনো একটা জায়গায় গেলে বাঙালি কমিউনিটির সাথে সবাই অ্যাড হয়ে যায়, যারা বেশি মিশুক তাদের আরো বেশি হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আমি মনে করি যে আমি অনেক মিশুক, তো আমার সাথে অনেক জনেরই অনেক ভালো সম্পর্ক হয়ে গেছিলো, আর সিনিয়র সিনিয়র ভাই ছিল।
আচ্ছা, হুম হুম হুম,
তো আমাকে নিজে থেকে প্রসেস করা লাগেনি, তারাই আমার জন্য হচ্ছে বলছি যে এখানে অ্যাপ্লাই করতে পারো, আমি ওখানে ফোন দিয়ে বলে দিচ্ছি, তুমি ওখানে যোগাযোগ করো।
আচ্ছা
তো আমার আমি পরের দিনই দুই দিন পরে যোগাযোগ করি, পরের দিন তারপরে ওয়ালমার্ট থেকে কল আসে। আমি ওয়ালমার্টে প্রথমে শুরু করেছি। ওয়ালমার্টে
আচ্ছা, কি হিসেবে শুরু করেছিলেন?
ওয়ালমার্টে হচ্ছে আমি মার্চেন্ডাইজিং অ্যাসোসিয়েট হিসেবে শুরু করেছিলাম, জেনারেল মার্চেন্ডাইজিং।
আচ্ছা, আপনার Bangladesh এ নয় বছর মার্চেন্ডাইজিং এক্সপিরিয়েন্স ছিল as a senior merchandiser.
হ্যাঁ, experience ছিল।
Okay
হ্যাঁ, বাট এটা ওটা Bangladesh এর মার্চেন্ডাইজিং, এখানকার মার্চেন্ডাইজিং পুরোটাই আলাদা।
ওকে, ওইটা আমরা হয়তো পরেই শুনবো।
আপনি হ্যাঁ,
আগে আমরা মনে হয় আপনার এই মানে কোশ্চেন আর কোয়েরি এবং অ্যান্সার গুলা ওগুলা মানে আপনার কাছ থেকে নেই। ওকে, তারপরে হচ্ছে আপনি এই যে পেয়ে গেলেন জব, তো Finland এর ওয়ার্ক লাইফ আর কানাডার ওয়ার্ক লাইফ কিভাবে ডিফারেন্সিয়েট করবেন?
Finland এর ওয়ার্ক লাইফ এবং কানাডার ওয়ার্ক লাইফের মধ্যে অনেক ডিফারেন্স আছে। এক হলো যে এখানে Finland এ আপনার জব লাইফ এবং পার্সোনাল লাইফের মধ্যে ব্যালেন্স করা যায়, যেটা আপনার কানাডায় করা যায় না। হ্যাঁ, আবার এইখানে যেরকম আপনার বস বা সুপারভাইজার বা যেই থাকুক না কেন, সে আপনাকে বোঝে বা আপনার প্রবলেম হলে সেটাকে নিয়ে আপনার হচ্ছে আপনার সাথে কথা বলে।
হুম
দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যদি অসুস্থ হন বা কিছু হন, আপনি যদি ডাক্তার মেডিকেল সার্টিফিকেট দেখান, তাহলে সেই ক্ষেত্রে তারা কোনো কোয়েশ্চেন রেইজ করে না। উইদাউট কোয়েশ্চেন রেইজেই আপনার সব কিছু ওকে।
হুম,
বাট এইটার সাথে কানাডায় টোটালি ডিফারেন্ট বিষয়।
আচ্ছা,
আপনি মেডিকেল সার্টিফিকেট নেওয়ার পরও আপনাকে নানা রকমের কোয়েশ্চেনের সম্মুখীন হতে হয়। কেন হলো, কি হলো, কি জন্য হলো, আমি কি আমার অসুস্থ হয়েছি, আমি যে ডাক্তার দেখাবো তার আগে কি আমি আমার বসকে জানাইছি কিনা, হ্যাঁ, তারপরে কি ধরনের সমস্যা।
ওকে,
মানে সাধারণত তো আমরা যখন ওয়ার্কে যাই তখন ডাক্তার দেখাতে গেলে তো সাধারণত বিভিন্ন পেইন বা বিভিন্ন কিছু জন্য যাই, তাহলে ওই
হুম হুম এখানে আমরা অনেক সময় ফোন করে দিলেও হচ্ছে, বা অ্যাপসে চ্যাট করেও আমরা নার্স থেকে সিক লিভটা নিতে পারি।
হ্যাঁ, ফোন করে দিলে হচ্ছে। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। না, আপনি ওইখানে নার্স থেকে আসছে চার্জ করে সিক লিভ নিতে পারবেন না। এখানে আপনি ফ্রিতে যেরকম আপনি প্রেসক্রিপশন ডাক্তারের কাছ থেকে নিতে পারেন, যে আপনার সিক লিভ পেপার দেয়।
হ্যাঁ,
Bangladesh এ আপনার সিক ই canada তে, সরি Bangladesh বলছি, canada তে আপনার সিক লিভ পেপার দিতে গেলে আপনাকে বিশ ডলার পে করে ডাক্তার দেখায় আপনাকে হচ্ছে সিক লিভ পেপার নিতে হবে।
আচ্ছা
এক একটা সিক লিভ পেপারের চার্জ হচ্ছে টোয়েন্টি ডলার।
আচ্ছা,
বাট ওদের এখানে মেডিকেল পুরোটাই ফ্রি, বাট সিক লিভ পেপারের জন্য আপনার টোয়েন্টি ডলার লাগে।
ওকে।
তো এটা নেওয়ার পরে যখন আপনি সাবমিট করবেন তখনই আপনাকে দুই জায়গাতে এগুলা পেপার যায়, একটা ওয়ার্কার্স কম্পেনসেশন বোর্ডে যায়, একটা হচ্ছে আপনার যে প্রতিষ্ঠানে চাকরি করছেন সেখানে যায়।
ব্লার করে দিলাম।
তো যেহেতু ওয়ার্কার্স কম্পেনসেশন বোর্ড এটাকে ইনভেস্টিগেট করে যে পেইন নিয়ে আমি কেন ইয়ে করলাম, তো ওরা তখন হচ্ছে ওদের ওই আমি যেখানে জব করি সেখানে তারা খোঁজ খবর নেয়। তো মনে করেন যে ওখান থেকে আবার ফোন দেয়, কেন আমি এই এটা করলাম, আমি কি আমার সুপারভাইজারকে জানাইছি কিনা।
মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে ওখানে সিক লিভ পার্টটা এটা একটু কমপ্লিকেটেড, Finland এর মতো ইজি না, বা অতটা Finland যেমন ওয়েলফেয়ার একটা স্টেট, তো আমাদের এখানে অনেক কিছু অনেক ইজি, ওইখানে আপনি বলতেছেন যে এটা কমপ্লিকেটেড।
তো এগুলো একটা স্ট্রেস তৈরি করে একটা, অনেক কমপ্লিকেটেড। না, হ্যাঁ, ওইখানে অনেক কিছু ইজি না, অনেক কিছু বাংলা সিস্টেমে চলে।
আর স্যালারি যদি আপনি কম্পেয়ার করেন কিরকম রেমুনারেশন?
স্যালারি যদি কম্পেয়ার করি তাহলে বলবো যে আমি যে স্যালারিটা আমাকে আমার আমি বলবো যে ফুল টাইম, আমি কিন্তু শুরুতেই ফুল টাইমে জয়েন করেছি না, ছয় মাস, চার মাস, তিন মাস, তিন মাস পর্যন্ত আমাকে কনফার্মেশন পাবো, বাট শুরু থেকেই ফুল টাইম।
আচ্ছা,
বাট একটা ফুল টাইম জব করে আপনি ওখানে canada তে আপনার সাসকাটুনের প্রভিন্সের বেসিক হচ্ছে চোদ্দো dollar minimum wage, হ্যাঁ কানাডিয়ান ডলার চোদ্দো ডলার, ফোরটিন কানাডিয়ান ডলার।
okay, Canadian dollar.
আর আপনার এইখানে হচ্ছে eleven point seven nine maybe, আমি মনে হয় কাছাকাছি আছি খুব একটা,
হুম, আচ্ছা,
মিনিমাম ওয়েজ।
হ্যাঁ মিনিমাম ওয়েজেসটা।
অভিক ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন আছে। আপনি যখন গেলেন canada তে, তারপরে ওখানে কি আপনি কোনো বেনিফিট পাইছিলেন, নাকি আপনার নিজের টাকা দিয়ে ওখানে লিভিং কস্টটা অ্যারেঞ্জ করতে হয়েছে?
না, আমি ওখানে কোনো বেনিফিট পাইনি, আমাকে ওখানে নিজের টাকা দিয়ে লিভিং কস্টটা অ্যারেঞ্জ করতে হয়েছে। তো আমাকে মোটামুটি মনে করেন যে আমি প্ল্যান করে যেভাবে গেছিলাম সেটা আমি ছয় মাসের লিভিং কস্ট আমি নিয়ে গেছিলাম সাথে,
পার মান্থ কেমন খরচ হয় থাকা খাওয়া?
কিন্তু এক্সপেকটেশন থেকে পার মান্থ বেশি খরচ হয়েছে। আহ, আমি যদি বলি যে ধরেন যে আমার বেসিক ওয়েজেস ছিল যে চোদ্দো কানাডিয়ান ডলার, আমি ফুল টাইম জব যেটা করতাম সেইখান থেকে মান্থলি আসতে হচ্ছে আঠারোশো দুই হাজারের কাছাকাছি রাফলি।
রাফলি।
আমি যে বাসায় থাকতাম সেটা হচ্ছে ওয়ান বেডরুম অ্যাপার্টমেন্ট, দুইটা রুম আছে ড্রয়িং সহ, ড্রয়িং রুম সহ। এই বাসায় ভাড়া ছিল হচ্ছে
হ্যাঁ, ওটাও আছে, ওটাও
চোদ্দোশো পনেরোশো কানাডিয়ান ডলার।
অবশ্যই।
তো চিন্তা করেন যে আমি ওখানে প্রায় দুই হাজার, মানে আঠারোশো ম্যাক্সিমাম আমি পাইতাম, আঠারোশো পাচ্ছি আমি চোদ্দোশো পনেরোশো টাকায় বাসা ভাড়া দিয়ে দিচ্ছি।
বাসা ভাড়া চলে
মানে ওখানে হাউস রেন্ট এত বাজে অবস্থা হাউস রেন্ট।
আচ্ছা, তাহলে আমি এখানে মাহফুজ ভাইয়ের সাথে আরেকটা কোশ্চেন অ্যাড করি। ফিনল্যান্ডে যদি আপনার এই সিচুয়েশন হতো, আমার স্যালারি দুই হাজার, আমি হাউস রেন্ট দিচ্ছি চোদ্দশো বা পনেরোশো, সেই ক্ষেত্রে কিন্তু আমি হাউজিং যে অ্যালাউন্স বা আসুমুস্তু কি ফিনিশে যেটাকে বলে, আমি ওটা থেকে কিন্তু সাপোর্ট পাবো। তো ওইরকম কি কানাডাতে কোনো সাপোর্ট ছিল?
আছে আছে আপনার ওখানে হচ্ছে হাউজিং এর জন্য হাউজিং ইনসেন্টিভ পাবেন আপনি, ওখানেও আছে।
আচ্ছা, কিন্তু আপনি পেয়েছেন এরকম?
আমি না, আমি ওটা পাইনি কারণ আমি ওখানে অ্যাপ্লাই করিনি।
আচ্ছা, কিন্তু ওটার কি কোনো ক্রাইটেরিয়া আছে নাকি যে কারা পাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যদি লো ইনকাম হন, লো ইনকাম ক্যাটাগরিতে পড়েন, তাহলে আপনি হাউজিং বেনিফিটের জন্য অ্যাপ্লাই করতে পারেন, আপনি পাবেন। ওখানে অনেকগুলো বেনিফিট আছে কানাডাতে, অনেক বেনিফিট আছে হাউজিং বেনিফিট ছাড়াও।
স্পাউসরা কি, আপনি যেহেতু স্পাউস নিয়ে সাথে গিয়েছিলেন, স্পাউসের কি কোনো রকম বেনিফিটস আছে যেটা ফিনল্যান্ডে স্পাউস যদি আপনার এরকম পিআরএ বা এ ক্যাটাগরিতে থাকতে পারমিটে একটা আনএমপ্লয়েড অ্যালাউন্স পায় বা তাকে ল্যাঙ্গুয়েজের জন্য পাঠানো হয় স্কুলে
না, আপনি আনএমপ্লয়মেন্ট সম্পর্কে আমি ওইভাবে খোঁজখবর নিইনি, কিন্তু আমার যেহেতু বেবি ছিল সেহেতু হচ্ছে চাইল্ড বেনিফিট হচ্ছে পাইতাম হচ্ছে পাঁচশো সত্তর মতো Canadian dollar Per month.
per month. আর ভাবি কি কোনো জবে ইনভলভ ছিল?
না, বেবি ছিল তো সেহেতু জব করার তো কোনো সুযোগ ছিল না।
তার মানে ওই যেটা lump sum five hundred plus Canadian dollar, ওইটাই একমাত্র বেনিফিট মানে আপনারা অ্যাভেল করছেন,
তো বলছি।
ওখানে কি আনএমপ্লয়মেন্ট বেনিফিট বলে কিছু ছিল কানাডায়? ছিল না।
তুমি যদি জব করো, ইন that case হচ্ছে মানে জব, যদি তুমি হচ্ছে জবে থাকো তখন তুমি ওই যে ম্যাটারনিটি লিভ হয়ে গেলে তখন কিছু হচ্ছে ইনকাম করতে পারবা, মানে স্যালারিটা ঢুকবে আর কি, পুরো স্যালারি ঢুকবে না, একটা পার্সেন্টেজ ঢুকে। আর আপুর ফেসটা নিয়ে আর হচ্ছে আহ, আহ, যদি হচ্ছে ইনকাম না থাকে তাহলে কোনো সমস্যা নেই, আমারটা নিতে পারেন জাস্ট।
সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, তারপর রোহিত ভাই, আপনার দুইটা জিনিস আমি নোট ডাউন করলাম। এক, ওদের যে মানে সিক লিভের কথাটা আপনি বললেন বা জব এনভায়রনমেন্টটা, এটা আপনি স্যাটিসফাইড না ফিনল্যান্ডের সাথে কম্পেয়ার করলে, আমি যেটা বুঝতে পারছি এটা আমার রিয়েলাইজেশন থেকে।
হুম,
আরেকটা হচ্ছে ওখানের স্যালারি এবং এক্সপেন্স দুইটার কম্বিনেশনটাও ব্যালেন্স না, ব্যালেন্স না।
ব্যালেন্স ব্যালেন্স না।
আর কি কারণ ফিনল্যান্ডে ফেরত আসার?
ফিনল্যান্ডে ফেরত আসার এটার থেকে আরো বড় কারণ ছিল আমি ওয়ালমার্টে বেশি দিন চাকরি করিনি, আমি এরপরে আরেকটা জায়গায় জব করেছি, ভালো আরেকটা জায়গায়।
হুম,
ওটা ছিল মোবাইল সার্ভিস অপারেটিং কোম্পানিতে কাস্টমার সার্ভিস হিসেবে, ওয়ার্ক ফ্রম হোম ছিল। ওটা স্যালারি ভালো ছিল, ওটা ছিল আপনার প্রায় আঠারো কানাডিয়ান ডলার, ওখান থেকে ভালো স্যালারি আসতো মাসে। বাট আমাদের ফিরে আসার পিছনে অন্য কারণ ছিল। আমরা এখানে ফিনল্যান্ডে ইউভাস্কুলায় থাকতাম।
হুম হুম।
তো ইউভাস্কুলাতে যে আমাদের লাইফ স্টাইল ছিল, আমি কানাডাতে আমি ওই লাইফ স্টাইলটা আমি গড়ে তুলতে পারিনি। হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ ম্যাক্সিমাম মানুষ ইভেন যারা এই ফিনিশ পাসপোর্ট নিয়ে ইউকে বা আয়ারল্যান্ড মুভ করে, আবার তারা কামব্যাক করে এই লাইফ স্টাইল, এই কোয়েশ্চেনটা রাইজ করে যে ফিনল্যান্ডে আমি যে লাইফ স্টাইলটা লিড করতাম ওইটা তারা অন্য জায়গায় গিয়ে কম্প্রোমাইজ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ না, ধরেন যে আমি আমার যে পার্সোনালি আমার অন্য মানুষে কিভাবে বলছে আমি জানি না। অন্য মানুষের কাছে canada হেভেন হইতে পারে, আমার কাছে না।
হুম
আমার কাছে Finland হচ্ছে অন্য একটা, মানে আমার প্লেসটা ফিনল্যান্ডের কাছে কানাডার থেকে অনেক উপরে। কারণ হচ্ছে যে আমি মানে আমার এই মানে টাকা পয়সা খুব এটা বেশি দরকার নাই। আমি সাধারণত হচ্ছে খুব নিরিবিলি, শান্তশিষ্ট এবং হচ্ছে নেচারের মধ্যে থাকতে খুব পছন্দ করি। তো এই নেচারগুলা, নেচারের মধ্যে যে থাকতে পছন্দ করি, আমরা সবসময় সামার বা উইন্টারে সবসময় আমরা কোথাও না কোথাও হাইকিংয়ে করতাম, না হলে লেকে গোসল করতে যাইতাম দুজনে একসাথে, বা বিভিন্ন জায়গায় যাইতাম, সাইকেল চালাইতাম। তো এই জিনিসগুলা কানাডাতে একরকম ড্রিমের মধ্যে অ্যাবসেন্স ছিল।
অ্যাবসেন্ট ছিল।
সাইকেল চালানোর রাস্তাটা ওইরকম সুন্দর না, মানে নাই বললেই চলে। কারণ ওটা ওইখানে আপনার ব্লক ব্লক করে বসানো হচ্ছে, আপনি সাইকেল চালাবেন তাহলে খালি হচ্ছে আপনার বাড়ি খেতে ধাক্কা খেতে খেতে যাবেন,
ওকে,
বসে।
স্টলার নিয়ে যাবেন তাও আপনি ধাক্কা খেতে খেতে প্রত্যেকবার যাইবেন। আপনার হাঁটার রাস্তাগুলো ওরকম ছিল না।
আচ্ছা আচ্ছা,
আর নেচারের মধ্যে যাবেন আপনি একটা লেকে, এখানে তো এমনি লেকে চলে যেতে পারেন, এখানে তো লেক তো আপনার টোল, মনে করেন টোল বুথ বসানো নাই যে আপনি হচ্ছে একটা লেকে ঢুকবেন টোল বুথ বসানো আছে।
এবং ফ্রি ফিশিং করতে পারেন। হ্যাঁ, হুম,
কানাডাতে আপনি যে কোনো নেচার লেকে যাবেন, ওটা সবসময় ন্যাশনাল পার্কের মতো হয়ে থাকে এবং ওইখানে আপনার একটা বুথ বসানো থাকে, আপনাকে টোল দিয়ে ওখানে মানে মানে ফি পেমেন্ট করেই যে কোনো লেকে ঢুকতে হয়।
আচ্ছা আচ্ছা, যেতে হয়।
প্রত্যেকটা জায়গাতেই ওদের বিজনেস চালু করা আছে। আপনি প্রায় বিশ কানাডিয়ান ডলার সারাদিন থাকতে গেলে আপনাকে ওখানে পে করতে হয়।
আচ্ছা আচ্ছা, অনেকে আমরা Finland নিয়ে ফ্রাস্ট্রেশনে থাকি যে weather, darkness, cold or unemployment rate too high, এটাকে আপনি কানাডার সাথে কিভাবে কম্পেয়ার করেন?
<chuckles> কানাডাতে আনএমপ্লয়মেন্ট রেট আছে, বাট এত হাই না। কিন্তু এখন রিসেন্টলি যেহেতু হিউজ মাইগ্রেশন হচ্ছে কানাডাতে, সুতরাং আপনার ওইখানে অবস্থা খুব একটা ভালো না।
আচ্ছা,
এমপ্লয়মেন্ট এখন আমি যেই অবস্থায় মানে এখানে ব্যাক করেছি তার থেকে এখন কানাডার অবস্থা খুবই খুবই খারাপ।
হুম হুম, আচ্ছা,
হুম, এইটা কেউ স্বীকার করুক আর না করুক, খুবই খারাপ।
না করো।
কারণ আমি যে নিউজগুলো এখন রাখি, ওখানে যারা মানুষ বসবাস করে তার সাথে আমার যোগাযোগ আছে, তারাই আমাকে জানাচ্ছে যে এখনকার অবস্থা আমরা যখন জয়েন করছি তখনকার অবস্থা থেকে অনেক খারাপ।
আচ্ছা, সেকেন্ডলি আমি আরেকটা জিনিস জানতে চাই যে Finland তো পরপর সাতবার হ্যাপিয়েস্ট কান্ট্রি, তো তারপরেও আমরা কমপ্লেন করি আসলে এখানে হ্যাপিনেস নাই, সবই মিডিয়ার সৃষ্টি। তো আসলে কি আপনি কানাডা আর Finland এখানে কি হ্যাপিনেস খুঁজে পান এই কানাডা থেকে বেশি?
অবশ্যই হ্যাপিনেস খুঁজে পাই। এখানে হ্যাপিনেসের ডেফিনিশনটা এক একজনের কাছে এক এক রকম। আমার কাছে হ্যাপিনেসের ডেফিনিশন হচ্ছে আমি একটু নেচারের মধ্যে যাব, আমি একটা লেকের পাড়ে যাব, ভালো লাগলে আমি লেকের পাড়ে যাব, পা ডুবায়ে পানির মধ্যে বসে থাকবো।
কফি খাবো। হ্যাঁ হ্যাঁ, এই জিনিসগুলো হচ্ছে আমার কাছে অনেক কিছু।
Lifestyle
আমার কাছে এইগুলো হচ্ছে হ্যাপিনেসের ডেফিনেশন। কারো কাছে কাছে হ্যাপিনেসের ডেফিনেশন থাকে যে অনেক বেশি টাকা, বিদেশে আসা মানেই হচ্ছে আমি অনেক বেশি টাকা ইনকাম করব।
আচ্ছা
এটা আমার কাছে, তার কাছে, কারো কারো কাছে হ্যাপিনেস, তারা হয়তো বা হ্যাপিনেসটা বোঝে না।
আচ্ছা, আরেকটা জিনিস, এটা হচ্ছে আহ, কানাডা, অবশ্যই কানাডাতে হচ্ছে বাঙালি কমিউনিটি অনেক old established, definitely immigration history তাদের অনেক পুরাতন। ফিনল্যান্ডে যেহেতু আমাদের ইমিগ্রেশন হিস্ট্রিটা নতুন বাংলাদেশিদের জন্য, তো এইখানে আপনি কিভাবে দুইটা সোসাইটিকে কম্পেয়ার করবেন, বাংলাদেশের সোসাইটি যারা ফিনল্যান্ডে আছে আর যারা কানাডাতে আছে? কারণ আপনি কানাডাতে দশ মাস অলমোস্ট ছিলেন।
এইটা একটু হ্যাঁ, খুব একটা কঠিন না এটা ডিফারেন্সিয়েট করার। কানাডার যে কমিউনিটি আছে সেই কমিউনিটিটা অনেক বেশি ম্যাচিউর, বাট ফিনল্যান্ডে যে কমিউনিটি আছে এটা অনেক বেশি ইয়াং।
হুম,
হ্যাঁ, তো আমার জন্য এইখানেও একটা
and friendly.
ফ্রেন্ডলি।
কালচারাল শক ছিল যে আমি হঠাৎ করে মানে যে এনভায়রনমেন্টে ছিলাম পুরো ইয়াং একটা এনভায়রনমেন্ট থেকে হঠাৎ করে আমি একটা অতি সিনিয়র একটা এনভায়রনমেন্টের মধ্যে পড়ে গেছি। তো সেইখানে অ্যাডজাস্ট করাটা অনেক ডিফিকাল্ট ব্যাপার ছিল।
আচ্ছা, এটা কিন্তু খুব একটা মানে ইম্পর্টেন্ট জিনিস আপনি কিন্তু বলে দিলেন যে তাদের যেমন ইমিগ্রেশন হিস্ট্রিটা পুরাতন, এট the same
ভাই মনে হয়।
শুধু পুরাতন, শুধু পুরাতনই না,
time তাদের ইমিগ্রেন্টস গ্রুপটাও অনেক সিনিয়র,
হ্যাঁ শুধু পুরাতনই না,
ইন্টিমেসির ব্যাপারটাও
হ্যাঁ শুধু পুরাতনই না, ধরেন যে আমি যেই যে সিজনে গেছি দুই হাজার বাইশ সালে না দুই হাজার তেইশ সালে, সেই সময়ে আমার সাথে যারা মুভ করেছে কানাডাতে, সেই সময় আমার সাথে কানাডায় যারা মুভ করেছে অলরেডি তারা আমার থেকে অনেক বেশি সিনিয়র, আট দশ বছর, বিশ বছর, পনেরো বছরের সিনিয়র।
ইন্টিমেসির ব্যাপার। হুম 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 সিরিয়াসের বল। জি। আচ্ছা।
এবং এখানে ভাই রে ভাই মানুষ যায় যে, যে পরিমাণ টাকা নিয়ে আপনি কল্পনা করতে পারবেন না।
নিয়ে গেছিলাম হচ্ছে।
না, Finland থেকে যারা কানাডায় মাইগ্রেট হতে চায় যারা ফিউচারে, তারা মোস্ট welcome. Maybe আমার মতো লাগবে না, খারাপ লাগতেও না পারে, নাও লাগতে পারে, বাট যারা Bangladesh থেকে কানাডায় মাইগ্রেট করে তাদের জন্য কানাডা হেভেন, কারণ তারা Finland দেখেনি।